বন্ধুরা, আজকের আমি দেখাবো আপনাদের প্রাকৃতিক দৃশ্য। আপনারা আমাদের আমার গাছগাছড়া নিয়ে অনেক ওষুধি গুণাগুণ নিয়ে কথা বলেছি। আজ এখন আমি দেখাবো আমাদের বাড়ির চারপাশের দৃশ্যগুলো। আমার চ্যালেঞ্জে আপনাদের আসার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যালেঞ্জটা নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আমি আমাদের বাড়ির চারপাশটা দেখাই, আসুন। দেখুন প্রাকৃতির কোলে কত লুকিয়ে আছে এই তুলসী গাছ। এর গুণাগুণ অনেক কিছু, গুণাগুণ বহুত সুন্দর দৃশ্য। আপনারা দেখুন, এই আমাদের বাড়ির পুকুর, জাম গাছ আমাদের, এটা আমাদের জলাশয়, চতুর্দিক জলা। এই জলা দেখুন, সূর্য উঠছে তো ওদিকে, ওই জন্য এই গাছটারও অনেক ওষুধি গুণাগুণ আছে। আপনাদের একদিন এই গাছ নিয়ে আমি এর উপকারিতা ওষুধি গুণাগুণ নিয়ে কথা বলবো, ভিডিওটা দেখবেন। দেখুন কত নিচেই সবেদা হয়ে আছে, এটা সবেদা। এই আমাদের গাছ, বড় গাছ, অনেক কটা ফলই হয়ে আছে সবেদা গাছের। কৃষ্ণচূড়া গাছ, পুকুর, চতুর্দিক সবুজ আর সবুজ। এগুলো পানা এক ধরনের জলাশয় তো হয়ে আছে। গাছগুলো দেখুন, বিশাল বিশাল গাছ। একটা মেহেন্দি গাছ, এর আশ্চর্য গুণাগুণ আছে। ভিডিও আমি করেছি, আমার ভিডিও দেখে আসতে পারেন। এগুলো হলো কালকচু, কালকচু এর উপকারিতা অনেক আছে। যাদের রক্ত স্বল্পতা, রক্ত শরীরে কম, তারা খেলে রক্ত দ্রুত বেড়ে যাবে। প্রতিদিন ভাতের সাথে রাখতে হবে।
এটা তুলসী গাছ, এটা দেখুন গন্ধ ফুল গাছ, গন্ধরাজ ফুল গাছের নাম গন্ধরাজ। তো এটা খুব সুন্দর গন্ধ বার হয় এই দিয়ে। তো এবার কুড়ি আসবে, এখন ফুল ধরেনি, প্রথম শীতের মৌসুম তো এখন এই জন্য ফুল আসেনি, শীতকালে পুরো ফুল আসবে, সুন্দর সুগন্ধ। গাছ বসানো আছে দুটো ফুল গাছ, বড় হলে দেখাবো আপনাদের। দেখুন আপনারা, আমি ছাদে চলে এসেছি, ছাদ দিয়ে আমি এটা ভিডিওটা করছি। আপনারা দেখুন দৃশ্য ছাদের। দেখুন দূরে টাওয়ার আছে দুটো, একটা এয়ারটেল একটা জিও। হলো নিম গাছ। নিম গাছের আশা আশ্চর্য গুণাগুণ ওষুধি ব্যবহার নিয়ে আমি একদিন ভিডিও করে দেখাবো আপনাদের। আপনারা আমার সাথে জুড়ে থাকুন, পাশের বেল আইকনটা অল করে রেখে দিন বাজিয়ে, যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আপনারা ঘরোয়া উপায়ে কিছু হলেও উপকৃত হবেন। দূরে আমাদের বাঁশ গাছ, বাঁশ ঝাড়, খেজুর গাছ, আম গাছ, নিম গাছ। বন্ধুরা, আমি ছাদের উপরে আছি, কেমন লাগছে দৃশ্য, ভিডিওটা কেমন লাগলো আপনারা বলবেন। আপনারা দেখে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে অল বাটন টিপে রেখে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও, এছাড়া ওষুধি গাছের গুণাগুণ নিয়ে আমি কথা বলি, আপনারা যাতে ঘরোয়া পদ্ধতিতে উপকৃত হন।
কিছুটা হলেও আপনারা সুস্থ থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করে একটু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন।